এবার শীতকে সঙ্গে করে প্রচন্ড গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গত কয়েকদিনে দক্ষিণবঙ্গ থেকে শীতের আমেজ উধাও হয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, বর্তমানে বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরে নিম্নচাপ অঞ্চল সক্রিয় রয়েছে, যাতে শীতের পথে বাধা পড়েছে। সামান্য তাপমাত্রা কমলেও আগামী কয়েকদিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গে আগামী 5 দিনে রাতের তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা এখন আর নামবে না, 19 থেকে 20 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। আবহাওয়ার এই পূর্বাভাস শুনে রীতিমতো অখুশি শীতপ্রেমীরা। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা নেমেছে। গত 2 দিনে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা পৌঁছেছে। পাশাপাশি সকালের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও কুয়াশা থাকতে পারে, তবে ঘন কুয়াশার সতর্কতা জারি নেই কোথাও আপাতত। আবহাওয়া দপ্তর বলছে, নভেম্বর মাসে আর তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমার সম্ভাবনা নেই। শীতের দেখা পেতে পেতে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পার হয়ে যাবে। নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গের আবহাওয়াতেও কিছুটা পরিবর্তন আছে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে আজ। বাকি সমস্ত জেলায় আপাতত শুষ্ক থাকবে আবহাওয়া। পাশাপাশি ঘন কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তাপমাত্রা খুব বেশি কমার সম্ভাবনা নেই। তো এখানে আমরা সোমবার সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আবহাওয়া যদি দেখে নিই, তো এখানে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোথাও সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। সম্পূর্ণ আকাশে কিন্তু পরিষ্কার থাকবে। কলকাতা সহ এখানে চন্দননগর, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। সেই সঙ্গে উপরের দিকে মালদা, মুর্শিদাবাদ, সাহেবগঞ্জ এগুলোতেও কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। এবং উত্তরবঙ্গের যদি কথা বলা যায়, উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে কিছুটা হালকা ইফেক্ট পড়তে পারে, কিন্তু এদিকে কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। তবে সকালের দিকে দার্জিলিংয়ে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে এবং হালকা কিন্তু ছিটফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। আমরা যদি দুপুরের আবহাওয়া দেখি, দুপুরের দিকেও কিন্তু দার্জিলিংয়ে মেঘলা আকাশ থাকবে, কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং দক্ষিণবঙ্গের এলাকাগুলোতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া দেখা যাচ্ছে। রাতের দিকেও কিন্তু একই থাকবে। কিন্তু আমরা যদি সকালের দিকে বাংলাদেশের আবহাওয়া দেখে নিই, তো বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে এবং সেই সঙ্গে ভিতরের যে এলাকাগুলো আছে সেগুলোতেও কিন্তু আপাতত পরিষ্কার, কোথাও সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। কিংবা আমরা যদি মেঘলা আকাশের কথা বলি, মেঘলা আকাশও কিন্তু সেই রকমভাবে কোথাও দেখা যাচ্ছে না। শুধুমাত্র সকালের দিকে বিশ্বম্ভরপুরে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে এবং পাশাপাশি এখানে যে জামালগঞ্জ আছে এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে। যদিও বৃষ্টির সম্ভাবনা সেই রকম নেই বললেই চলে। তো এখান থেকে যা বোঝা যাচ্ছে তাতে মোটামুটি সকাল, দুপুর এবং রাতের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে আপাত গতিতে। তবে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে যদি মেঘলা আকাশের কথা বলা যায়, তাহলে এখানে ভুবনেশ্বর, কামাখ্যানগর, ঠিক আছে, এইদিকে শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম এগুলোতে থাকতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বা এদিকে বাংলাদেশের যদি সমুদ্র উপকূলবর্তী এলাকার কথা বলা যায়, এখানে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে, মেঘলা আকাশের সম্ভাবনা নেই বললেই চলে। এবং ভিতরের এলাকাগুলোতেও কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে এবং এর প্রভাবে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা যদি তাপমাত্রা দেখে নিই যে সোমবার দুপুরের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের তাপমাত্রা কোথায় কীরকম থাকতে পারে, তাপমাত্রায় নতুন কোনো চেঞ্জেস এসেছে কি না, তো এখান থেকে যা দেখা যাচ্ছে তাতে প্রথমে আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলি, তো এখানে কলকাতাতে 28 ডিগ্রি এবং বাদবাকি যে এলাকাগুলোর কথা যদি বলা যায় এখানে 27-28 ডিগ্রির মধ্যেই থাকবে। তবে কিছু কিছু এলাকা আছে যেগুলোতে 1 থেকে 2 ডিগ্রি আরও কম থাকতে পারে, যেমন বাঁকুড়াতে 26 ডিগ্রি, এদিকে পুরুলিয়ায় 25 ডিগ্রি। তো এই সমস্ত এলাকাগুলোতে একটু কম থাকবে 1 ডিগ্রির মতো এবং বাদবাকি এলাকাতে মোটামুটি 27-28 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে দুপুরের দিকে তাপমাত্রা। কিন্তু আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে 16 ডিগ্রি, এদিকে শিলিগুড়িতে 24 ডিগ্রি, কার্শিয়ংয়ে 18 ডিগ্রি, সেই সঙ্গে আলিপুরদুয়ারে 25 ডিগ্রি, কোচবিহারে 25। এবং আমরা যদি রাতের দিকে তাপমাত্রা দেখে নিই, তো সোমবার রাতের দিকে প্রথমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলতে গেলে এখানে কলকাতাতে 20 ডিগ্রি এবং বাকি সমস্ত এলাকাতে 17-18 ডিগ্রির মধ্যে থাকবে এবং বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে 16 ডিগ্রি, মানে বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে ঠান্ডার একটু প্রভাব সবথেকে বেশি থাকবে অন্যান্য জেলাগুলোর তুলনায়, যদিও 1 ডিগ্রির বেশি তফাৎ সেই রকম লক্ষ্য করা যাচ্ছে না। তবে কলকাতাতে 20 ডিগ্রি এবং বাকিগুলো কিন্তু 17-18 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, তো উত্তরবঙ্গের মধ্যে এখানে দার্জিলিংয়ে 9 ডিগ্রিতে নেমে যাবে, কার্শিয়ংয়ে 13 ডিগ্রি, সেই সঙ্গে আমরা যদি কালিম্পংয়ের কথা বলি এখানে 11 ডিগ্রি এবং শিলিগুড়িতে 17 ডিগ্রি, বাদবাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো 16-17 ডিগ্রির মধ্যে কিন্তু থাকবে। বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে একটু বেশি থাকবে, 19 ডিগ্রি 18 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। সেই সঙ্গে এখানে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর এগুলোতে কিন্তু 17 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে এবং ভিতরের এলাকাগুলোর যদি কথা বলা যায় এখানে কিন্তু 16-17 ডিগ্রির মধ্যেই থাকবে।